বর্তমান সময়ে আমাদের মাঝে এমন অনেক মানুষ আছে যারা Instagram আইডি ব্যবহার করে কিন্তু তাদের Instagram আইডিটা logout করতে পারে না। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো A to Z কীভাবে আপনারা আপনাদের Instagram আইডিটা logout করবেন। তো তার জন্য আপনারা সরাসরি Instagram এ চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার সরাসরি যে লোগোটা আছে আপনার এই যে অ্যাকাউন্টে চলে আসবেন, লোগোর উপর ক্লিক করবেন, আপনার এখানে চলে আসবেন। আসার পর উপরে দেখতে পারবেন যে থ্রি ডট, আপনারা সরাসরি থ্রি ডটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন যে সেটিং, আপনারা সরাসরি সেটিংসের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে একটু স্ক্রল ডাউন করে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন যে আপনার নিচে, এই যে নিচে এখানে লক করলে দেখতে পাবেন যে লক আউট নামে একটা অপশান আছে, দেখতে পাচ্ছেন লক আউট, আপনারা সরাসরি এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবারও এখানে দেখতে পাচ্ছেন লক আউট, আপনারা কিন্তু এই লক আউটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর কিছুক্ষণ একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে দেখতে পারবেন যে আমাদের যে Instagram আইডিটা আছে ওটা কিন্তু এখানে লগ আউট হয়ে গেছে। তো আপনারা কিন্তু এভাবে চাইলে খুব ইজিলি আপনাদের Instagram আইডিটা logout করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল দর্শক হন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।